তুরাব হত্যার বিচারের দাবিতে আমাদের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা ছিল, যে শক্তি এবং সাহসটুকু ছিল, যে আশাটুকু ছিল, যে প্রতিজ্ঞাটুকু ছিল, সেটি সময়ের সাথে সাথে আস্তে আস্তে ফেড হয়ে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে। এবং সেটি বছরের ঘুরতে না ঘুরতেই আমাদের মধ্যে চরম হতাশা প্রত্যেক বক্তার মধ্যেই আমি লক্ষ্য করেছি। 5ই আগস্টের পূর্ববর্তী সেই দীর্ঘ সময়ের আন্দোলন সংগ্রাম, সেই ত্যাগ তিতিক্ষা, আমাদের সম্মানিত সাংবাদিক ভাই যারা আছেন, আপনারা সকলেই প্রত্যক্ষদর্শী এবং আপনারা সকলেই সেই ঘটনাগুলোর সাক্ষী। 5ই আগস্টের পরে এই প্রেস ক্লাবের এই মিলনায়তনেই কিন্তু তুরাব নিয়ে আমরা কথা বলেছি এবং আমরা এটুকু বলেছি যে তুরাব হত্যাকাণ্ডের সেই বিচার যেন দ্রুততম সময়ের মধ্যে হয়। এবং সেই অনুষ্ঠানেও কিন্তু আজকে আমাদের সুযোগ্য পুলিশ কমিশনার মহোদয় আছেন এখানে, উনিও সেদিন ছিলেন। এবং আমার পূর্ববর্তী বক্তা যারা কথা বলেছেন, ওনারা পুলিশের সাথে যোগাযোগ করার পরিপ্রেক্ষিতে যে তথ্যটুকু আমাদের কাছে সরবরাহ করলেন ওনাদের বক্তব্যের মধ্য দিয়ে, যে সেই মামলার গতি এবং সেটি এখন কোন পর্যায়ে আছে, ইতিমধ্যে কিন্তু আমরা ওনাদের বক্তব্য থেকে কিছুটা হলেও বুঝতে পেরেছি। আমার কাছে মনে হচ্ছে যে আমাদের এই প্রিয় ভাইটির বিচার কার্যক্রম সেই বিগত ফ্যাসিস্ট সরকারের যে ফরম্যাট ছিল, সেই ফরম্যাটের মধ্যে ঢুকে পড়েছে। ঢুকে পড়েছে এই কারণে বললাম যে সাগর রুনির যেভাবে বিচার হয়নি, তদন্ত হয়নি, যেভাবে আমাদের এম ইলিয়াস আলী নিখোঁজ হওয়ার পরে ওনার পরিবারের সদস্যরা সেই ফ্যাসিস্ট সরকার প্রধানের সাথে দেখা করার পরবর্তী যে নাটকগুলো আমরা দেখেছি, আজকে সেই ঘটনা এবং সেই স্মৃতিগুলো আমার চোখের সামনে ভেসে উঠেছে এবং আমার কাছে এখানে বসেই মনে হয়েছে যে গত যে সময়টুকু আমরা পার করেছি, সেই সময়টুকুর মধ্যে ইনফ্যাক্ট দৃশ্যমান কোনো পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করিনি। দৃশ্যমান পরিবর্তন লক্ষ্য করিনি বিধায় আজকে তুরাব হত্যাকাণ্ডের বিচার নিয়ে আমরা তার বছর পূর্তিতে হতাশার সহিত দাবি জানাতে হচ্ছে যে আমরা তুরাব হত্যাকাণ্ডের বিচার চাই। এই বিচারটি কিন্তু এই নির্ধারিত সময়ের মধ্যেই হতে পারত। এটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে, আমার কথাগুলোকে কেউ অন্যভাবে নেবেন না, আমি এই কথাগুলো অন্তত আপনাদের সামনে যখন উপস্থিত হই তখন বলার চেষ্টা করি।
আমরা কি সত্যি সত্যি তুরাব হত্যাকাণ্ডের বিচার চাচ্ছি কিনা, অথবা এই ইস্যুতে আমরা সম্মানিত সাংবাদিক ভাই যারা আছেন, আমরা কি সকলেই একই প্ল্যাটফর্মে আছি কিনা, একই আমব্রেলার নিচে আছি কিনা, এটি বলার কারণ হচ্ছে যে দীর্ঘ দেড় দশক আমরা আমাদের কথা বলার অধিকার, আমাদের গণতন্ত্র, আমাদের ভোটাধিকার, আমাদের যে ফান্ডামেন্টাল রাইটসগুলো আছে, সেটি নিয়ে কিন্তু আমরা কথা বলেছি এবং সেটি বাস্তবায়ন করতে গিয়ে কিন্তু আমাদের সন্তানরা প্রাণ দিয়েছেন, আমাদের দলের সহ এই বাংলাদেশের অসংখ্য নেতাকর্মী প্রাণ দিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। কিন্তু আপনারা খেয়াল করে দেখেন, 5ই আগস্টের আগে এই সিলেটে আমরা যারা আন্দোলনে ছিলাম, আমি তুরাব হত্যাকাণ্ড যেদিন হয় সেদিন আমি জেলে ছিলাম এবং সেই জেলের পরিবেশটুকু এরকম ছিল যে আসলে বাইরে কি হচ্ছে ন্যূনতম কোনো ধারণা আমাদের ছিল না, কারণ আমরা প্রায় 24 ঘন্টাই আমাদেরকে লক আপ করে রাখা হতো এবং যারা কারারক্ষী ছিলেন তাদেরকে আমাদের সেলের আশেপাশে আমরা কখনো দেখিনি, যে তথ্যটি পাবো এরকম কোনো তথ্য আমাদের ছিল না। এবং তুরাব হত্যাকাণ্ডের ঘটনাটি আমরা জেনেছি তার দুদিন বা 3 দিন পরে এরকম আর কি, আমি জানতাম না, পরবর্তীতে আমি জেনেছি। তো বাস্তবতা হচ্ছে যে আমরা 5ই আগস্টের আগে আমাদের সেই আন্দোলন, আমাদের সেই দাবির পরিপ্রেক্ষিতে যখন আমরা রাজপথে ছিলাম, আমরা কিন্তু সেই সময় আপনাদের মাধ্যমেও কিন্তু অনেকভাবে আমরা নির্যাতিত হয়েছি, এটি বলতে দ্বিধা নেই। অনেক সাংবাদিক ভাই আছেন, ব্যক্তিগত পর্যায়ে নেবেন না, কিন্তু এটি বাস্তবতা। আমি বলার কারণটা আমি একটু পরে বলছি। এরকম ঘটনাও আছে যে সেই সাবেক পুলিশ কমিশনার ইলিয়াস শরীফ, উনাকে একজন সাংবাদিক ভাই ইনফর্ম করেছেন যে সিলেট জেলা এবং মহানগর বিএনপির মিছিলটি আমাদের ওই যে পূর্ব জিন্দাবাজার থেকে বের হচ্ছে, এই তথ্যটি একজন সাংবাদিক দিয়েছিলেন। আমি এখানে নাম বলছি না, যদি কেউ জানতে চান আমি বলে দেব। এবং সেই সংবাদটি পাওয়ার সাথে সাথে তৎকালীন সেই পুলিশ কমিশনার স্বয়ং নিজে সশস্ত্র অবস্থায় এসে চতুর্দিক থেকে আমাদের সেই মিছিলে গুলি করেছিলেন। আমি উইটনেস, আমি ছিলাম সেই মিছিলে। এরকম আরো অনেক ঘটনা আছে, অনেক সাংবাদিক ভাইদের। Please, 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 please. সেই সাংবাদিক, আমি নাম যদি বলতে হয় অনেকের নামই বলতে হবে। এটি বলার কারণ হচ্ছে যে 5ই আগস্টের আগে যে সমস্ত সম্মানিত সাংবাদিক ভাইরা বিতর্কিত ভূমিকায় ছিলেন, 5ই আগস্টের পরে আমরা কিন্তু একাকার হয়ে গেছি। আপনারা ফ্যাসিস্ট দোসর তুরাবের হত্যাকারীদের ফাঁসি দাবি করছেন, গ্রেফতার দাবি করছেন, তাদেরকে সাথে নিয়েই তো করছেন। তা আগে এই বিষয়টি তো আমাদের সুরাহা হওয়া প্রয়োজন। এবং আস্তে আস্তে আমার কাছে মনে হয়েছে যে আজকের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমাদের মধ্যে সেরকম কোনো পার্থক্য নেই। আমি অনুরোধ করেছিলাম যে আমরা তাদের ফাঁসি দিতে পারবো না, আমরা তাদের কনভিকশন দিতে পারবো না, আমরা তাদেরকে হয়তো শাস্তি দিতে পারবো না, কিন্তু এতটুকু সম্মানিত সেই সমস্ত ভাইদের, তারা তো আমাদেরও সহকর্মী, অন্তত আচার আচরণের মাধ্যমে বুঝিয়ে দেওয়া উচিত ছিল যে আপনারা যে কাজগুলো করেছেন সেটি আমরা বুঝেছি এবং আপনাদের সেই আচরণকে আমরা ঘৃণা করি। সেই কাজটিও কিন্তু আমরা করি নাই। সুতরাং আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমরা চাই আমাদের এই প্রিয় ভাইটি এই দেশের জন্য তার জীবন বিসর্জন দিয়েছেন, আমাদের স্বাধীনতা, গণতন্ত্র, কথা বলার অধিকার ফিরিয়ে দেওয়ার আন্দোলনে ছিলেন। আপনারা কিন্তু আন্দোলনের সহযাত্রী, সহকর্মী, আপনারাও কিন্তু আন্দোলনের বীর সেনানী, কারণ আপনারা আপনাদের জীবনকে বাজি রেখে সেই চিত্রগুলো তুলে আপনি বহির্বিশ্বে দেখিয়েছেন, সেই ফ্যাসিস্ট সরকারের সেই দুঃশাসন এবং দলীয়করণগুলো। সুতরাং আমি অনুরোধ করব যে এইভাবে যেন না হয় যে প্রথম বর্ষপূর্তি, দ্বিতীয় বর্ষপূর্তি, তৃতীয় বর্ষপূর্তি, চতুর্থ বর্ষপূর্তি, পঞ্চম বর্ষপূর্তি, ষষ্ঠ বর্ষপূর্তি, সপ্তম বর্ষপূর্তিতে গিয়েও যেন সম্মানিত এই সমস্ত অতিথিদের ডেকে এনে দাবি করতে না হয় আমরা তুরাব হত্যাকাণ্ডের বিচার চাই।